আমার বোনের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, অদুস্থ বুজুর্গরা খেয়াল করেন, মায়ের সাথে খারাপ আচরণ করিও না রে, বাবার সাথে খারাপ আচরণ করিও না, মা বাবার সাথে নরম, গরম নয় নরম। বাবাজি সহজ এবং নরম ভাষায় কথা বলুন। কেমন নরম, গরম হয় নয়, সহজ কেমনে? তুমি শিক্ষিত পণ্ডিত, তোমার মা পণ্ডিত আলার ভাষা বুঝে না, যেই ভাষা মা বুঝে সেই ভাষায় মায়ের সাথে কথা বলো রে। এই ভাষা কি? সহজ ভাষায় কথা বলো, নরম ভাষায় কথা বলো। আর দিনের নবী বলেন, এই আমার উম্মত, তোর মায়ের জন্য যদি কোনো কাজ করতে তোর কষ্ট হয়, বাবার জন্য কোনো কাজ করতে যদি তোর কষ্ট হয়, কষ্টের কথা মা বাবার সাথে শেয়ার করিও না রে, এই দুঃখের কথা মা বাবার কাছে বলিও না। মনে করেন আপনি ঢাকার থেকে ঈদের সময় ট্রেন দিয়ে আসতেছো, সিট পাও নাই, দাঁড়ায় এসেছো, অনেক মেহনত হয়েছে। মায়ের কাছে আসিয়া বলো না, মা তোমার সাথে ঈদ করতে আমার কষ্ট হয়েছে, নবী এরকম দুঃখের কথা শেয়ার করতে নিষেধ করেছে, কেন জানো নি? তোমার মা পেটে বহনের দুঃখের কথা তোমার কাছে বলে নাই, প্রসব যন্ত্রণার কষ্টের কথা তোমার সাথে বলে নাই, এই সামান্য কষ্ট মা বাবার জন্য করেছ, দুঃখের কথা মা বাবার সাথে বলিও না রে, কষ্টের কথা বলিও না, কারণ তোমার মা এর চেয়ে বড় কষ্ট করেছে, এই দুঃখের কথা তুমি কোনোদিন মায়ের সাথে বলিও, মা বলে নাই তুমি বলো। তিন জিনিস মুখে নিতে বড় ভালো লাগে, আল্লাহর নাম নিতে বড় ভালো লাগে রে মমিন, আর নবীর প্রতি দুরূদ পড়তে ভালো লাগে, আর মা বাবা মুখ দিয়া বলতে বড় ভালো লাগে। আশি বছরের সন্তান আম্মা বলতে শরম লাগে না রে। আশি বছরের ছেলেকে মা বাবা বলতে তার কাছে লজ্জা লাগে না, তার মুখ ভরে যায়, তার কাছে আনন্দিত লাগে, আনন্দ লাগে। কথা বলে ঠিক কিনা? বন্দরে আমার এক যুবক ছেলে তার মাকে কাঁধে উঠাইয়া কাবাঘর তাওয়াফ করেছে, সাফা মারওয়া দৌড়াইছে, মিনা বাজারে কুরবানি করেছে, হজের সব কাজ কমপ্লিট করিয়া বলতেছে, আমি আমার মায়ের হক আদায় করে দিয়েছি, আমি আমার মায়ের হক আদায় করে দিয়েছি। পাশে আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ানো আছে। আব্দুল্লাহ ইবনে ওমর দেখে বলে, যুবক কি বলতেছো, তুমি তোমার মায়ের হক আদায় করে দিছো রে, তোমার মা তুমি কষ্টে পড়লে দে আহ করেছে, কষ্টর কথা শুনে ওই দে আহ করেছে, তুমি তো তোমার মার হা এই ভালোবাসার ওজন দিতে পারো নাই, এই ভালোবাসার ওজন তুমি দিতে পারো নাই, তুমি কি হক আদায় করেছো? আমরা বলি দিয়ে দিছি, সব চলে গেছে, এরকম বলবেন না। মা মাই, বাবা কি বাবাই সব ছেড়ে যেতে পারে, মা বাবা আপনাকে ফেলে চলে যাবে। বিয়ে তিন চারটা করছেন, সবাই ফেলে গেছে, কিন্তু মা বাবা ছেড়ে যাবে গেছে নাকি? কোনো মা বাবা যাবে না। মা বাবা বড় আদর যতন করে সন্তানকে লালন পালন। মারহাবা বলে না। প্রাণের বাবাজি, মা বাবার সাথে কোনোদিন নাফরমানি করা যাবে না, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে একটা লম্বা হাদিস বর্ণিত হয়েছে। উনি বলেন, তিন বন্ধু রাস্তা দিয়ে যায়, যেতে যেতে হঠাৎ বৃষ্টি এসে যায়, আশ্রয় নেওয়ার মতন কোনো ঘর বাড়ি নাই। তারা আশ্রয় নেওয়ার জন্য একটা পাহাড়ে উঠে যায় গো, পাহাড়ের গুহার ভিতর ঢুকে আশ্রয় নেয়। মা বাবার কথা বলতেছি, সুবহানাল্লাহ বলেন না। তিন বন্ধু যখন পাহাড়ের গুহায় ঢুকে গেল, এমনি একটা পাথর আসিয়া বাবাজি পাথর পাহাড়ের মুখ ওই গর্তের মুখ বন্ধ করে দে গো। তিন বন্ধু পাহাড়ের ভিতর আটকা পড়ে যায়। তিন বন্ধু যখন আটকা পড়ে যায়, এক বন্ধু আরেক বন্ধুরে কয়, বন্ধু রে, জি ধরা পড়েছি রে, আল্লাহ যদি না বাঁচায় পৃথিবীর কেউ আমাদেরকে বাঁচাবে না রে। আল্লাহ যদি উদ্ধার না করেন পৃথিবীর কেউ বাঁচাতে পারবে না। এরে বন্ধু, দেখ জীবনে কোনো ভালো কাজ করছো নি, ওই ভালো কাজের উসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো, হয়তো আমার আল্লাহ উসিলায় গর্ত থেকে মুক্তি দিতে পারে রে। এক বন্ধু ডেকে বলে, আল্লাহ আমি গরিব মানুষ, প্রতিদিন ছাগল রাখতাম, বিকালবেলা বাড়ি ফিরতাম, দুধ দহন করতাম, প্রথম আমি আমার মা বাবাকে খাওয়াইতাম, তারপরে আমি আর আমার বিবি সন্তানদেরকে খাওয়াইতাম, তারপরে আমি আমার বিবি খাইতাম। ও আল্লাহ, একদিন আসতে রাত হয়ে যায়, আসিয়া দুধ দহন করে দেখি আমার মা বাবা ঘুমে আছে, কিন্তু আমি না খেলে আমার মা বাবাকে না খাওয়াইলে সন্তানদেরকে খাওয়াই না। আমার মা বাবা ঘুমে গিয়েছে, সন্তানরা বলে বাবা খাবার দাও, এইভাবে কান্না করতেছে, আমি খাওয়াই নাই। সকাল যখন হয়ে যায়, মা বাবা ঘুম থেকে ওঠার পরে মা বাবাকে খাওয়াইলাম, সন্তানদেরকে খাওয়াইলাম, তারপরে আমি আর আমার বিবি পাইলাম। ও আল্লাহ, ওই দিনের আমলটা যদি তোমার কাছে কবুল হয়ে থাকে, ওই দিনের মা বাবার ভালোবাসাটা যদি তোমার কাছে কবুল হয়ে থাকে, এর উসিলায় গর্ত থেকে মুক্তি দাও। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলেন, জিবরিল রে জিবরিল, যা যা যা, পাথরের তিন ভাগের এক ভাগ সরাইয়া দে। আলহামদুলিল্লাহ বলেন না। দ্বিতীয় বন্ধু আল্লাহর কাছে ডেকে বলে, মালিক, আল্লাহ, আমার একটা চাচাতো বোন ছিল, আমি তাকে বড় পছন্দ করতাম, কিছুতেই সে আমাকে পছন্দ করতো না। একদিন সে আমার কাছে একশত টাকা ধার নিতে আসলো, আমি ধার না দিয়ে বেবিচারের শর্তে তাকে একশত টাকা দিতে রাজি হইলাম। আমার বোন এত বিপদে আর না পারিয়া রাজি হয়ে গেল গো। তখন যখন দুজন একই কামরায় চলে গেলাম, দরজা যখন বন্ধ করে দিলাম, আমার বোন বলে, ভাইরে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এখানে এই ঘরের ভিতরে যদি দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ তো দেখবে রে ভাই। কাল কিয়ামতের দিন জিনার গুনাহ নিয়ে আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবে? ওই লোক বলে, আল্লাহ ইচ্ছা করলে আমি সেদিন জিনা করতে পারতাম, পৃথিবীর কেউ আমাকে বাধা দিত না, কিন্তু তোমার ভয়েতে সেদিন আমি জিনা করি নাই, বের হয়ে আসছি। বন্ধরে আমার, ওই লোক ডেকে বলে, আল্লাহ এই দিন তোমাকে ভয় করেছিলাম, এর উসিলায় আমাদেরকে মুক্তি দিয়ে দাও গো। আল্লাহ বলে, জিবরিল যা যা, পাথরের বাকি দুই ভাগের এক ভাগ সরায়া দে। তৃতীয় বন্ধু আল্লাহর কাছে বলে, আল্লাহ মালিক, আমার ঘরে একজন লোক কাজ করত, প্রতিদিন কাজ করত, সারাদিন কাজ করলে এক পারাক চাল সে আমার কাছে পাবে। বিকালবেলা কাজ শেষ করে কমনি আমার পাওনাটা তুমি আমি আমাকে আদায় করে দাও। আমি মাপিয়া ঝুঁকিয়া এক পারাক চাল তাকে দিয়ে দিলাম। চাল হাতে নিয়ে কমনি, এখন আমার দরকার নাই রে, যেদিন আমার দরকার সেদিন আমি নিমু, সেদিন আমি নিয়ে যাব। অনেক দিন হয়ে যায়, ওই লোক তার পাওনা নেয় না। বাদি লোক দেখলো এই চাল নষ্ট হয়ে যাবে, বাজারে বিক্রি করে ছাগল কিনল, ছাগল বাড়তে বাড়তে গরু কিনলো, গোয়াল ঘর দরকার গোয়াল ঘর বানালো, রাখাল রাখলো। বহুদিন পরে এক পারাক চাল পায় লোকটা আসে এক আল্লাহর বান্দা, অনেক দিন আগে তোমার কাছে আমি এক পারাক চাল রেখেছিলাম, আমার পাওনাটা আমাকে ফিরিয়ে দাও। তখন আমি ডাকিয়া বললাম, যাও গোয়াল ঘরে যাইয়া গরু গোলা নিয়ে যাও। আরো আসতে হল, গোয়াল ঘরে যাইয়া গরু গোলা নিয়ে যাও। তখন ওই লোক ডেকে বলে, আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, আমার সাথে টাট্টা কেন করো, মস্কারি কেন করো রে, এই টাট্টা কেন করো, আমি তো এক পারাক চাল পাই। আমি তখন ডাকিয়া বললাম, আল্লাহর কসম কে বলি রে, তুই যে এক পারাক চাল আমার কাছে আমানত রেখেছিলে, এই এক পারাক চাল বিক্রি করে আমি ছাগল কিনছি, ছাগল বাড়তে বাড়তে গরু কিনছি, গোয়ালঘর বানাইছি, রাখাল রাখছি, এগুলো সব তোরগুলা তুই নিয়ে যা। আল্লাহ গো, ইচ্ছা করলে তাকে এক পারাক চাল দিয়ে আমি বিদায় দিতে পারতাম, না দিয়ে গোটা আমানতদারি আমি দিয়ে বিদায় দিছি। এই আমলটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে, এর উসিলায় আমারে মুক্তি দাও। আল্লাহ বলেন, জিবরিল যা, যারে জিবরিল, পাথরের বাকি অংশ সরাইয়া তিন বন্দরে হাতে দরিয়া গুহার থেকে উঠাইয়া দাও। আরো জোরে বলে।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা আব্দুল কাদের আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব, নারায়ে তাকবীর।
দোস্ত বুজুর্গ, তাহলে মা বাবার সেবা করলে বিপদ থেকে বাঁচা যায়। এক, মা বাবার সেবা করলে বিপদ থেকে বাঁচা যায়। বাবাজি, গুনাহ থেকে জীবনকে বাঁচালে বিপদ থেকে বাঁচা যায়, আমানতের হেফাজত করলে বিপদ থেকে বাঁচা যায়। মুসাই কয়, আল্লাহ ফেরাউন এত জ্বালান জ্বালায়, তুমি কি গজব দিয়া ফেরাউনকে ধ্বংস করতে পারো না? আল্লাহ কয়, মুসা রে, আমি চার কারণে ফেরাউনকে গজব দেই না রে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ ডেকে বলেন, রে মুসা, চার কারণে এক নম্বর কারণ হলো প্রতিদিন দিনের বেলা ফেরাউন বলে আমি খোদা, আমি খোদাই বলে, আর বিকাল যখন হয়ে যায় জঙ্গলে যায় ফেরাউন সেজদায় পড়ে, আল্লাহ আমি জানি গো আমি খোদা না তুমি খোদা, এই জন্য তুমি গুসা হইয়া আমার প্রতি গজব দিও না, কিন্তু আমাকে খোদা বললে ভালো লাগে, তুমি যদি রাগ করিয়া আমার প্রতি গজব দাও গো আল্লাহ হয় না, এই জন্য তোমার কাছে কান্নাকাটি করতেছি। আল্লাহ কয়, মুসা রে, ফেরাউনের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না রে। দুই নম্বর কারণ, আল্লাহ বলে, রে মুসা, তোমার মাথায় পাগড়ি, ফেরাউনের মাথায় পাগড়ি, তোমার মুখে দাড়ি, ফেরাউনের মুখে দাড়ি, তোমার পরনে জুব্বা, ফেরাউনের পরনে জুব্বা। আমি যদি গজব দিই পাগড়ির বেজ্জতি হবে, দাড়ির বেজ্জতি হবে, পাঞ্জাবির বেজ্জতি হবে। মুসা রে, দাড়ি আর টুপি পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি ফেরাউনকে গজব দেই না রে। তিন নম্বর কারণ, আল্লাহ বলেন, রে মুসা, তিন নম্বর কারণ হলো ফেরাউনের বাড়িতে প্রতিদিন দুপুর বেলায় এতিমরা খায় রে, প্রতিদিন দুপুর বেলা এতিমদেরকে খাওয়ায়। এতিমরা দুপুরের খাবারকে দুই হাত বারে আল্লাহর কাছে বলে, আল্লাহ গো ও মালিক, তুমি যদি গুসা করিয়া ফেরাউনকে গজব দিয়ে দাও, আমাদের এতিমকে খেয়ে খাওয়াবে গো আল্লাহ, আমরা এতিমরা দোয়া করতেছি, ওই ফেরাউনকে তুমি গজব দিও না। আল্লাহ কয়, মুসা রে, এতিমের দোয়ার কারণে আমি গজব দেই না রে। চার নম্বর কারণ আল্লাহ বলেন, মুসা রে মুসা, ফেরাউনের একটা বৃদ্ধা মা আছে, নিজে নিজে হাঁটতে পারে না, নিজে গোসল করতে পারে না, নিজে খেতে পারে না। ফেরাউন নিজ হাতে মাকে গোসল করায়, নিজ হাতে মাকে খাওয়ায় দেয়, কাপড় চোপড় তোল মাকে দেয়। আল্লাহ বলেন, মুসা এইভাবে সেবা করি আরে যখন ফেরাউন তার মাকে বিছানায় রেখে দে, ফেরাউনের মা দুই হাত বাড়ায় কল্লা গো, তুমি যদি গুসা করিয়া আমার ফেরাউনকে গজব দিয়ে দাও, আমি মায়ের সেবাকে করবে? আল্লাহ কয়, মুসা রে, ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি গজব দেই না রে। যতবার নবী বলেন, তোমার মায়ের দিকে যদি তুমি রহমতের নজরে নজরে তাকাও, যতবার তাকাবা আমার আল্লাহ কবুল হজের সওয়াব তোমার আমল নামার মধ্যে দিয়ে দিবে, কবুল হজের সওয়াব আমল নামার মধ্যে দিয়ে দিবে। কোনো হাজী সাহেব পঞ্চাশ বছর হজ করতে বলতে পারবে না গ্যারান্টি দিয়ে আমি কবুল হয়েছে, কিন্তু দিনের নবী বলেন, যে ব্যক্তি মায়ের সেবা করেছে যতটা রহমতের নজরে তাকাবে ততটা কবুল হজের সওয়াব আমল নামায় দেওয়া হবে। যতটা রহমতের নজরে তাকাবে ততটা কবুল হজের সওয়াব আমল নামায় হবে। রহমতের নজরে তাকাবেন মানে ট্যান করে তাকায় থাকবেন, এটা নাকি? হ্যাঁ, এভাবে তাকায় থাকবেন, এই এই ব্যাখ্যা না, এটা না। বেটা শুনছি এতিমের মাথা তাইলে সব হয়, এতিম পাইলে মাথা আতায় দশ টাকায় দেয়, কোনোদিন হয় না একটা লজেস খায় আছে না নেই? ওই আতানির কথা কইছে না, তার হেল্প করার কথা, মাথায় ছায়া দাও, তার গার্জেন হোক, দায়িত্ব নাও, এটাই মাথা আতানি। আর মা বাবার দিকে রহমতের নজরে তাকানো মানে কি? দুই ভাই, এক ভাই খাওয়া যতন করে, আর তুমি দরজার পাকে পাকে তাকায় থাকো, এটি কি রহমতের নজর নাকি? রহমতের নজরের ব্যাখ্যা হলো, বাবাকে বলবা, বাবা তোমার ওষুধ লাগবে নি, এটা একটা রহমতের নজর। বাবা খাবার লাগবে নি, এটা একটা রহমতের নজর। বাবা গো প্রস্রাব করবানি, এটা একটা রহমতের নজর। বাবাজি এটা একটা দয়ার নজর, রহমতের নজর। বাবা জামা লাগবে নি, এটা একটা দয়ার নজর। বাবা উজু করবানি, এটা একটা দয়ার নজর। বাবা লুঙ্গি লাগবে নি, এটা একটা দয়ার নজর। এইভাবে বাজারে গিয়েছেন, আঙ্গুর ফল এনে মা বাবার মুখে উঠাই দিছেন, এটা একটা দয়ার নজর। এরকম যতটা খেদমত করবেন ততটা কবুল হজের সওয়াব আমল নামায় পাবেন।
আর জোরে বলে, জোরে বলে। বন্ধুরে আমার খেয়াল করেন, যতবার তাকাবেন ততটা কবুল হজের সওয়াব আমলনামায় দিবে গো, ততটা কবুল হজের সওয়াব আমলনামায় দিবে। বন্ধুরে আমার, ও বাবা দীপ, দোয়া কবুল হয়। মা যদি বদদোয়া দেয় তাও কবুল হয়, নেক দোয়া কবুল হয়। মুস্তাজাবুদ দাওয়াত, তিন ব্যক্তির দোয়া কবুল হয়। মুসাফির ব্যক্তি, নির্যাতিত ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি, আর পিতা আর মাতা। পিতা মাতা যখন নেক দোয়া করলে কবুল সন্তানের জন্য, বদদোয়া করলে কবুল হয়ে যায়। নেক দোয়া করলে কবুল, বদদোয়া করলো। এই জন্য আমি প্রায় জায়গায় বলি, যারা বাবা আছো বদদোয়া দিও না, সন্তানদেরকে বদদোয়া দিও না রে। যদি বদদোয়া দোষ জীবনটা সন্তানের ধ্বংস করে দিবা। যতদিন বেঁচে যাবা বদদোয়া দিও না, হেদায়েতের দোয়া করে দিও। হয়তো মরে গেলে হলো আল্লাহ হেদায়েত তোর সন্তানকে দিতে পারে রে। বন্ধনে আমার খেয়াল করেন, মায়ের দয়ালি হয়েছিল বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। শুনছেন নি? সবাই বাইজিদের ঘটনা কে না জানে, পিছনে হলো মায়ের দোয়া। রাতের বেলা ঘুম থেকে মা উঠিয়া বলেছে পানি পানি। বাইজিদ বুস্তামি উঠিয়া দেখে কলসের মধ্যে পানি নাই। বহু দূর দূরে গিয়া পানি আনলো কুয়ার থেকে। আসিয়া দেখে মা ঘুমে আছে। বাইজিদ বুস্তামি বাবাজি পাত্রের মধ্যে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। মা ঘুম থেকে উঠিয়া দেখে শিশু বাইজিদ বাবাজি পানি নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা বাইজিদ, তুমি কেন দাঁড়িয়ে আছো? মা, একটু আগে তুমি রাতের বেলা পানির কথা বলেছিলা, কলসে পানি নাই, বহু দূর থেকে পানি আনার জন্য আনতে যে দেরি হয়েছে, আসিয়া দেখি আপনি ঘুমায় গেছেন মাগো, এই জন্য আমি পানি নিয়ে দাঁড়িয়ে আছি। বাইজিদের মা বলে, এ বাবা বাইজিদ, ইচ্ছা করলে তো তুমি ঘুমিয়ে থাকতে পারতা রে বাবা, কারণ আমি তো ঘুমিয়ে গেছি রে আব্বা। কমা, একবার পানির কথা বলেছ গো মা, আসতে দেরি হয়েছে, এখন যদি আবার পানির কথা বলো, দিতে যদি দেরি হয় বেয়াদবি হয়ে যাবে। বাইজিদের মার অন্তর খুশি হয়ে গেছে, কম্বল দিয়ে সন্তানকে ঘুম পাড়াইয়া নামাজের বিছানায় বসিয়া নামাজ আদায় করিয়া দুই হাত বারে করল, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলেন আল্লাহ, আর আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ।
বাইজিদের মা দুই হাত বাড়ে কয়, মালিক আল্লাহ, আমি আমার বাইজিদের প্রতি খুশি হয়ে গেছি গো, আল্লাহ তুমি আমার বাইজিদকে সুলতানুল আউলিয়া বানায়া দাও। দোয়া করতে দেরি, আমার আল্লাহ কবুল করতে দেরি নাই। বাইজিদ বুস্তামি সুলতানুল আউলিয়া হয়ে গেলেন। আজও বাইজিদের নাম মানুষ জপতেছে।
সুবহানাল্লাহ।
পিছনে মায়ের দোয়া। আরেক আবেদ ছিল জুরাইদ নামে আবেদ, যার জীবনে কোনো গুনাহ নাই। একটা বলেছি নেক দোয়ার কথা, আর একটা বলবো বদদোয়ার কথা। একটা নেক দোয়ার কথা বলেছি, দোয়ার দ্বারা সাধারণ শিশু সুলতানুল আউলিয়া হয়ে গেছে।